আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি, আল্লাহ চালাচ্ছে।
ব্যবসা বাণিজ্য কেমন? আচ্ছা, চালাচ্ছে।
জি
আচ্ছা, আজকে আসার পরে দেখতেছি ভরপুর মহিষ।
জি, এ রাত করে নামছে এগুলো।
এত মহিষ কবে আনলেন? রাত্রে নামছে।
জি, বিশটা আছে।
কতগুলো আছে কাকা সব মিলে? বিশটা আছে।
জি,
আচ্ছা, দুধের মহিষ কয়টা আছে আর বাচ্চা কয়টা আছে?
দুধের মোষ তিনটে আছে, প্রেগনেন্ট তিনটে আছে, আর বাদ ভাই মুঠ বাচ্চা।
সবগুলো বাচ্চা।
জি,
বাচ্চা বকনা কয়টা আছে আর ষাঁড় কয়টা আছে?
বকনা আছে তিন চারটে আর মুঠ সার।
সবগুলো ষাঁড়।
জি,
আচ্ছা, শুরুতেই পরিচয়টা দিয়ে দিবেন রুহুল কাকার।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, বাড়ি পাবনা জেলা, থানা ভাঙ্গুড়া, গ্রাম চর ভাঙ্গুড়া। এখন এখন খামার ডরছি সাহেবপাড়া,
আচ্ছা, মূল মানে কলেজে হাজী জামাল উদ্দিন ডিগ্রি কলেজের পিছনে সাহেবপাড়া, মানে সাহেবপাড়া বলে গ্রামটাকে।
আজ আমাদের ডিগ্রি কলেজের পিছনে। জি হ্যাঁ, জি জি জি
আচ্ছা, তো মূলত মহিষের ব্যবসায়ী, আর সব ধরনের মহিষই তো কাকার কাছে থাকে সব সময়।
জি হ্যাঁ, মহিষ না মানতে একটু
আচ্ছা আচ্ছা, তো আজকে কত সর্বনিম্ন কত দামের মধ্যে মহিষ দেখাবেন আমাদের?
সর্বনিম্ন নব্বই,
সর্ব বাচ্চা বকনা বাচ্চাই নব্বইয়ের মধ্যে আছে।
বাচ্চা বকনা বাচ্চা নব্বই সর্বনিম্ন।
আর উপরে কত দামের মধ্যে আছে?
উপরে ধরেন যে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। সেটার সাথে কি বাচ্চা আছে নাকি প্রেগনেন্ট?
বাচ্চা আছে, দুধ আছে, প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন মহিষগুলো দেখাই দর্শকদের আর বিস্তারিত কথা বলি।
চলেন।
কাকা, ভিডিওর শুরুতে এক নম্বর সিরিয়াল বিগ সাইজের একটা মহিষ দেখতেছি, কি জাতের কাকা?
জি, হে বাবা, তুমি কি যাচ্ছ না? একবার অরিজিনাল মোড়া,
আচ্ছা, আমি তো যাচ্ছি নি, তারপর দর্শকদের উদ্দেশ্যে তো অবশ্যই বলা লাগবে।
একবার অরিজিনাল হান্ড্রেড মোড়া।
আচ্ছা, এই যে শিংগুলো একদম ছোট ছোট, মাথা মাথাটা বড়।
জি, যমুনা বাড়ি মোড়া, যমুনা বাড়ি মোড়া।
আচ্ছা, যমুনা বাড়ি মোড়া, মাশাআল্লাহ, এগুলো তো সব ইন্ডিয়ান মহিষই হয় নাকি?
জি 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 জি,
আচ্ছা, মহিষটার দাঁত বয়স কেমন কাকা?
চার দাঁত আছিল, ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
জি, বাচ্চা কয়টা দিছি এটা আমি কবে পারলাম, তবে আশা করা যায় দ্বিতীয়।
বাচ্চা মোট কয়টা দিছে? দ্বিতীয়, মানে এখন তো বাচ্চা আছে সঙ্গে।
জি, এ সব সঙ্গে বাচ্চা আছে, দুধ দোয়া ফেলেছি।
আচ্ছা, দুধ তো মনে হয় দহন করে ফেলছেন, যেহেতু অনেক বেলা হয়ে গেছে।
জি জি জি, দোয়া ফেলেছি।
আচ্ছা, পালান তো একদম ছোট মনে হচ্ছে, কত লিটার দুধ আসতেছে?
জি জি, এটার দুধ সকালবেলা নয়টা হয়, দশটা হয়, আটটা হয়, একদিন একরকম হয়।
আচ্ছা, দুধের তো ভ্যান দেখতেছি মাশাআল্লাহ অনেক,
সকালবেলায় ধরো সর্বনিম্ন নয় লিটার দোয়া দেবো আমি।
সর্বনিম্ন নয় লিটার দুধ দহন করে দিবেন সকালে।
হ্যাঁ সকালবেলা, হ্যাঁ সকালবেলায় আমি দুই বেলা দোয়াই নেই, বিকেলে বাচ্চা ছেড়ে দেওয়া থাকে
আচ্ছা, দুবেলাতে কত লিটার হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বেলা। আচ্ছা, এটার বাচ্চাটা কোথায় কাকা?
একবেলা। এটার বাচ্চা এই যে বকনা বাচ্চা, এই যে বকনা বাচ্চা।
কোনটা দেখান? এইটা কাকা, এইটা।
জি জি জি, এই এই বাচ্চা বিশাল হয়েছে, পাওয়া গেছে।
আচ্ছা, বাচ্চা তো দেখতেছি মাশাআল্লাহ বিশাল হয়ে গেছে।
এই দেখো কি বাচ্চার বয়স কত, হয়তো মাস দেড়েক হতে পারে।
আচ্ছা আচ্ছা, কতদিন বয়স কাকা বাচ্চা? দেড় মাস।
জি, বকনা।
আচ্ছা, বকনা না ষাঁড়? বকনা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের কিন্তু একটি বাচ্চা হয়ে গেছে, বকনা বাচ্চা। আচ্ছা, তো দুধের দুধ মানে নয় লিটার আপনি দহন করতেছেন।
নয় লিটার আমি দোয়া দিচ্ছি।
দর্শক যদি দুবেলা দুধ দহন করেন কত লিটার হবে কাকা মহিষটার?
জি, দুবেলা তো আমি দোয়াই নিয়ে খাবো, তো আমি করে পারলাম। সকালবেলা নয় লিটার দেবো, এলো কথা।
আচ্ছা,
দুবেলা তো বারো তেরোশোর দুধ, তেরো লিটার দুধ হবে হয়তো।
বারো তেরো লিটার হবে। আচ্ছা, তো দাম চাচ্ছেন কত মহিষটার?
তিন লাখ ষাট।
তিন লক্ষ ষাট।
জি,
আর বাচ্চাটা কিন্তু বিশাল হয়ে গেছে।
বাচ্চা বিশাল, তুমি ওলানটা দাও, দাও তো কি দোয়া লাগছে তা বাদেও দাও কি ও আসলে গরু ফেল।
আচ্ছা আচ্ছা, দুধ দহন জি জি জি, পালান কিন্তু বিশাল পালান আছে দুধ দহনের পরেও।
জি জি জি
আচ্ছা, ধারবাটগুলো তো ঠিকঠাক আছে নাকি?
আরে বাবা কোনো খুদ নাই।
চারটাই চারটা বাট ঠিকঠাক আছে। দর্শক আপনারা সরাসরি খামার এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবেন, একদম অরিজিনাল মুর্রা মহিষ। কাকা এটা সাইড করে দেন, আমরা পরবর্তী মহিষটা দেখে দর্শকদের।
চলেন।
কাকা দুই নম্বর সিরিয়ালে আমরা আরো একটা বিগ সাইজের মহিষ দেখতেছি কাকা, ওইটার চেয়ে কিন্তু এটা আরো বড় সাইজ।
জি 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 কাকা, এটা ধরেন তো জাফরাবাদী।
আচ্ছা, এটা কি জাতের কাকা? এটা জাফরাবাদী মুর্রা বলে না?
জি জাফরাবাদী, যে জি সব ইন্ডিয়ান।
জাফরাবাদী ইন্ডিয়ান মহিষ তো নাকি?
তোর তো
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বিগ সাইজের একটি মহিষ দর্শক দেখতেই পাচ্ছেন।
জি এটা দিল।
কাকা দাঁত বয়স কেমন মহিষটার?
এটাও চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
জি
আচ্ছা, তো সঙ্গে বাচ্চা দেখতেছি বিশাল সাইজের বাচ্চা।
জি, এটা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা কাকা? ষাঁড় বাচ্চা। কতদিন বয়স?
এটা এক মাস হয়েছে অনুমান।
এক মাস। প্রথম বাচ্চা না? প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
এটা আমি কবের পারবো না, তবে আশা করা যায় দ্বিতীয় বাচ্চা, কারণ ইন্ডিয়ান মনে আমি কীভাবে কব প্রথম বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা জি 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 জি। আচ্ছা, যে কাকা দুধের ভ্যানগুলো দেখতেছি মাশাআল্লাহ মোটা সোটা অনেক।
আর দাও পাইপ দাও, দুধের পাইপগুলো কি দাও, রগ।
জি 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 জি, এটা তো দেখতেছি মাশাআল্লাহ অনেক মোটা সোটা।
জি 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 জি, দুধ এটা সকালবেলা সাত লিটার হয়।
আচ্ছা, দুধ কেমন হচ্ছে? সাত লিটার।
জি,
আচ্ছা, যেহেতু রাত্রে মহিষ নামছে, আপনি এই প্রথম আজকে দুধ দহন করছেন, আচ্ছা, সাত লিটার পাইছেন।
এই আজকে দোয়াইছি প্রথম, বোঝো নাই। জি,
আশা করা যায় দুধ একটু বাড়বে,
এ দুই বেলা ধরো এটারও বারো তেরোশোর দুধ হবি।
বারো তেরো লিটার হবে।
হ্যাঁ, আল্লাহ আবার পনেরোশোর দিবে পারে।
আচ্ছা দর্শক আপনারা সরাসরি খামারে এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবেন।
জি
ইন্ডিয়ান মহিষগুলোর কিন্তু একটু এমনিতেই একটু দুধ বেশি হয়।
জি
আচ্ছা, তো বারো সাত লিটার আপনি দহন করছেন, আর দর্শক চাইলে সরাসরি খামারে এসে দুধ দহন করে নিতে পারবে।
জি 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 জি, গ্যারান্টি দশ লিটার আছে।
আচ্ছা, গ্যারান্টি দিবেন দুধের? দশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, দাম চাচ্ছে তিন লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার? এটা তিন লক্ষ পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, দরদামের কি সুযোগ দিবেন?
হ্যাঁ, দর দামের সুযোগ ছাড়া তো নিবি না লোক।
আচ্ছা, দরদাম করে সিরিয়ালের দুই নম্বরের বিগ সাইজের মহিষটা নিতে পারবে দর্শক।
জি
সাইড করে দেন, পরবর্তী মহিষটা দেখায় দর্শকদের।
আসে।
তিন নম্বর সিরিয়ালের মহিষ দেখতেছি, এটাও কিন্তু বিগ সাইজের মহিষ।
জি, এটা গোলাপি,
কি জাতের? গোলাপি, মানে যে কালারটা গোলাপি জন্য।
হ্যাঁ নাম লাল গোলাপি।
আচ্ছা, লাল গোলাপি বলে। আচ্ছা, এগুলো তো ইন্ডিয়ান মহিষ মাশাআল্লাহ।
জি জি, ইন্ডিয়ান মসি।
দর্শক দেখতে পাচ্ছেন, এটার দাঁত বয়স কেমন?
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের মহিষ।
জি,
আচ্ছা, বিগ সাইজের একটি মহিষ। বাচ্চা আছে সঙ্গে?
সঙ্গে বাচ্চা আছে।
কোনটা বাচ্চা কাকা?
বাচ্চা ওই যে বাচ্চা, ওই যে বাচ্চা, ওই যে।
কোনটা? ওই যে ওখানে বাচ্চাটা দেখছি বিশাল সাইজের বাচ্চা হয়ে গেছে।
জি জি জি, বাচ্চা বড় হয়ে গেছে এটার।
আচ্ছা আচ্ছা, কতদিন বয়স বাচ্চার?
এটার বাচ্চার বয়স তো মনে হয় তিন মাস হয়ে গেছে।
তিন মাস।
জি জি, বাচ্চা এটা মেয়ে বাচ্চা।
বিশাল সাইজের বাচ্চা। কি বাচ্চা কাকা? বকনা।
হ্যাঁ, মেয়ে বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা। দর্শক, প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
তা জানি না এটা, আমি কই পারলাম না তো।
তাও আনুমানিক দ্বিতীয় বাচ্চা হবে।
আনে মনে হয় তো দ্বিতীয় বাচ্চা হবি। জি,
আচ্ছা, তো দুধ কেমন পাচ্ছেন কাকা?
এটার দুধ পাচ্ছে ছয় লিটার সকালবেলা।
ছয় লিটার।
জি,
আচ্ছা, দুবেলা দিয়ে কেমন হতে পারে?
দুবেলা তো আর দশের হবি নি, দশের হবি।
দশ লিটার হবে।
জি,
আচ্ছা, তারপর দর্শক নিলে অবশ্যই সরাসরি খামারে এসে তার মতো সে আইডিয়া করে নিতে পারবে।
দিয়ে শুনে নেওয়া লাগবে। জি, তবে এই মোষটা যেদিন কিনতে সে বলছে যে মোষটা মাস দেড়েক প্রেগনেন্ট হয়েছে, দেড় মাস দেড় মাস ধরে হিট গেছে, প্রেগনেন্ট।
আচ্ছা, মাস দেড়েক প্রেগনেন্ট আছে। আচ্ছা, দেড় মাসে তো মানে চেকে আসে না,
ওটা চেক ম্যাক চলবে, বলিছে তাই বলে দিলাম, থাকলে তার কপাল, না থাকলে নাই।
না থাকলে নাই।
জি, এটার দাম যাচ্ছে তিন লাখ টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার? সোজা তিন লাখ।
জি,
একটু একটু কম করে দেওয়া যায় না কাকা?
এটা তো আর বড় মহিষ, দুধ কম একটু, এর জন্য দাম কম।
আচ্ছা, তারপর একটু দরদামের সুযোগ দিবেন না?
হ্যাঁ, দরদামের সুযোগ তো আছে হালকা কিছু।
আচ্ছা, দরদাম করে সিরিয়ালের তিন নম্বরের মহিষটা দর্শক নিতে পারবে দেখে শুনে।
জি
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী মহিষ দেখাই দর্শকদের। কাকা চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের মহিষ দেখতেছি, এটা তো মাশাআল্লাহ মানে যে কয়টা দেখলাম তার চেয়ে ভালো।
জি জি,
আচ্ছা, এটা কি জাতের মহিষ?
এটাও মোরা।
এটাও মুর্রা।
জি, ছয় দাঁত, চার দাঁতে ছিল, ছয় দাঁত মনে হচ্ছে না।
আচ্ছা, দাঁত বয়স কেমন? ছয় দাঁত। সঙ্গে আচ্ছা, সঙ্গে বাচ্চা আছে না পেটে বাচ্চা?
এটা প্রেগনেন্ট, নয় মাস প্রেগনেন্ট।
নয় মাস, এক মাসের মতো সময় আছে।
জি, এক মাসের মতো সময় আছে,
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা দিবি এটা।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি,
আচ্ছা, দুধের আশা কেমন করতেছেন?
দুধের আশা ধরেন যে এই মহিষটা প্রথম বিয়ে আমার এলাকার একজন কিনেছিল, হ্যাঁ, সে বলছে প্রথমে পনেরোটা পাইছে।
জি জি, মানে এলাকার মহিষ এটা?
জি, রে এলাকার ইন্ডিয়ান ওয়াসি, কিন্তু ওই প্রথম বিয়ে এলাকার লোক কিনে নিয়ে আইছিল, বুঝছেন, কিনে নিয়ে আইছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে ধর প্রথমবারই পনেরো লিটার দুধ পাইছে, সে বলছে পনেরোশো দুধ হয়।
আচ্ছা, মাশাআল্লাহ, পালান দেখতেছি বিশাল পালান।
এ বিশাল পালান।
আচ্ছা, মানে এখনো যেহেতু এক মাসের মতো সময় আছে, আরো হবে তো নাকি?
হ্যাঁ, অনেক পার হবে আট ফিরানে।
আচ্ছা, দুধ কেমন হতে পারে আপনার একটা আইডিয়া?
আমার আইডিয়া পনেরো ষোলো এবার হবে, পনেরো ষোলো হবে।
পনেরো ষোলো হবে। আচ্ছা, তারপরে দর্শক আপনারা নিলে অবশ্যই আপনাদের মতো আপনারা আইডিয়া করে নিতে পারবেন।
জি,
আচ্ছা, প্রেগনেন্ট মহিষ দাম চাচ্ছেন কত?
এটার দাম যাচ্ছে তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, দরদামের সুযোগ আছে তো নাকি?
আছে।
আচ্ছা, দরদাম করে সিরিয়ালের চার নম্বরের মহিষটা দর্শক দেখে শুনে নিতে পারবে। সাইড করে দেন, পরবর্তী মহিষ দেখায় দর্শকদের। কাকা পাঁচ নম্বর সিরিয়াল, এটা মাঝারি সাইজের মহিষ দেখতেছি, এটা কি জাতের মহিষ?
এটা মোড়া।
মুর্রা জাতের।
জি,
আচ্ছা, মাঝারি সাইজের মহিষ। আচ্ছা, দাঁত বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত, একদম জোয়ান মহিষ, বকনা না?
জি, এক একদম জুয়ান বক না, প্রেগনেন্ট, প্রেগনেন্ট, নয় মাস প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট আজ কি? নয় মাসের প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, সময় এক মাসের মতো আছে।
এক মাস আছে এখনো। এই যে ওলানটা ছাড়িয়ে দিছে, এই দেখেন, এই যে দেখছেন কি কিরম ছাড়িয়ে দিছে দেখছেন।
আচ্ছা, একটু পালানটা দেখাই দর্শকদের। আচ্ছা আচ্ছা, পালান তো অনেকটা ছেড়ে দিয়েছে কাকা, আরো হবে তো নাকি?
জি, আরে বাবা, এইরকম হবিনি, এইরকম হবিনি।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন হতে পারে প্রথম বিয়ানে?
প্রথম দশ লিটার তো আল্লাহ দিবি মনে হয়।
দশ লিটার হবে?
জি, দশ লিটার হবে একবার, কি দশ লিটার তো একবার নিশ্চিত, নিশ্চিত দশ লিটার।
হবে তো দশ লিটার কাকা, নিশ্চিত হবে। আচ্ছা, দর্শক নিলে অবশ্যই তার মতো সে আইডিয়া করে নিতে পারবে।
জি,
আচ্ছা, দুই দাঁতের একদম জোয়ান মহিষ দাম চাচ্ছেন কত?
এক লাখ আশি, দুই লাখ আশি।
দুই লক্ষ আশি হাজার।
জি জি জি, না কমই চাইছি, না দশ হাজার কমা দিন, সত্তর দিন।
মাঝারি সাইজের মহিষ কিন্তু দাম একটু বেশি হয়ে গেল না কাকা? একটু কম করে দেন, দুশো সত্তর।
জি, না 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 না, ফিস দাম।
আচ্ছা, তারপরে কি একটু দরদাম করতে পারবে? তারপরে দরদামের সুযোগ নাই, দুশো সত্তর একদম ফিক্সড দাম। নিলে অবশ্যই সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি
আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী মহিষটা দেখাই দর্শকদের। কাকা সাত নম্বরের মহিষটা দেখতেছি, এটা কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের মহিষ, আর গায়ে পায়ে দেখতেছি অনেক হিষ্টপিষ্ট।
জি, মুরা।
আচ্ছা, এটা কি জাতের মহিষ? মুর্রা।
জি
আচ্ছা, অনেক হিষ্টপিষ্ট দেখতেছি আর বিগ সাইজের কিন্তু, মানে যে কয়টা মহিষ দেখলাম তার চেয়ে কিন্তু সুন্দর মহিষ এটা কাকা।
জি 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 জি, সব টিউশন এটা বড়।
আচ্ছা, বড় মহিষ আর হিষ্টপিষ্ট আর অনেক সুন্দর কিন্তু।
জি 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 কাকা, এই দেখো কেবল দুটো দাঁত হচ্ছে।
দাঁত বয়স কেমন এটা? কেবল দুই দাঁত হচ্ছে?
হ্যাঁ, এই দেখো, এত বড় মোষ দুই দাঁত কাকা।
এত বড় মহিষ দুই দাঁতের কাকা, একটু দেখায় দেন তো দাঁতটা।
এই দাও দর্শকে দেখ যে দাঁত চেনে সে বুঝবে। এই দেখছাও দেখছাও দেখা যায় কেবলই দুটি দাঁত হইতেছে কইল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছি দেখছি সামনে দুইটা, হ্যাঁ দেখছি। আচ্ছা দেখছি কাকা। আচ্ছা, বিগ সাইজের একটি মহিষ দর্শক দেখতে পাচ্ছেন।
দেখো তো আমার মাথার সমান উঁচু হয়ে গেছে,
জি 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 জি। আচ্ছা, তো কাকা এখন পেটে বাচ্চা তো না?
পেটে বাচ্চা।
কতদিন সময় আছে আর?
এ কেবল তিন মাস হচ্ছে।
কেবল তিন মাস।
জি, চেকে আসবে, চেক করে নিতে পারবে, সমস্যা নেই।
চেকে আসবে? আচ্ছা, চেক করে নিতে পারবে দর্শক। আচ্ছা আচ্ছা, তো এটা তো দেখতেছি কাকা অনেক গ্রোথ, অনেক ভালো, সবার চেয়ে ভালো গ্রোথ এটার।
জি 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 জি।
কিন্তু দুধ কেমন হবে এটার?
দুধ যে কতটুকু ওই বক নামও জান তো কোনো বড়, তাতে আঠারোটা প্রথমবারে বারোটা দুধ আসবি।
বারো লিটার আসবে আশা করা যায়।
জি, আশা করা যায়।
আচ্ছা, তারপরেও দর্শক নিলে অবশ্যই আইডিয়া করে নিতে পারবে।
এ গোস্তের গোস্তই তো খাচ্ছে না, আট মন ওজন, আট নয় মন ওজন এখনই।
দাম, আচ্ছা দাম চাচ্ছেন কত?
এটার দাম যাচ্ছে দুই লাখ নব্বই হাজার।
দুই লক্ষ নব্বই।
জি,
কাকা প্রেগনেন্ট কিন্তু একটু মানে তিন মাসের প্রেগনেন্ট,
এর জন্য তো দাম কম, যদি এটা আট মাস হয়ে গেলে সাড়ে তিন লাখ দাম চাইলে এমনি, আর সাড়ে তিন লাখ চাইলে এমনি।
সাড়ে তিন লক্ষ তো। আচ্ছা বলেন কি? আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
দেন না কত বড় মোষ, মুট মোট দেন বড়।
দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম চাওয়া।
হুম, সুযোগ আছে, সুযোগ আছে
আচ্ছা, দরদামের তো সুযোগ দিবেন। আচ্ছা, দরদাম করে নিতে পারবে। আচ্ছা, মহিষ কি আর আছে কাকা?
কাকা। মোষ অনেক রয়েছে, এমনি তুমি ক্যামেরা ওইগুলো দেখাও, এই গাই মোষ কটে এবি থাকে আর খালি এমনি ক্যামেরা দেখাও।
আচ্ছা, ওই যে ওই পাশ দিয়ে দেখলাম ওই যে আপনার বকনা আছে, ষাঁড় আছে, ওই যে উপর দিয়ে বাঁধা আছে কিন্তু কাকা দেখতেছি, আবার ও পাশেও আছে।
জি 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 জি,
ঠিক আছে, এগুলো দেখাবেন না কাকা?
এগুলো এমনি এমনি তুমি দেখাও, দেখো দুটো গোলাপি আছে, দেখো সুন্দর দুটো গোলাপি মোষ আছে।
দর্শক চাইলে এই যে এই দুইটা গোলাপি না?
জি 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 জি, গোলাপি একটা বকনা একটা সার।
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কেমন?
এ বয়স ধরেন এই বকনাটার হয়তো মনে করেন চোদ্দো পনেরো মাস, আর ওইটার মাস তেরো মাস।
আচ্ছা, এই দুইটা নিলে কেমন দাম রাখবেন?
দুটো লিভারে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা নেবো।
দুই লক্ষ চল্লিশ হাজার।
জি,
আর খামারে তো ষাঁড় বাচ্চা আছে, বকনা বাচ্চা আছে, এগুলো আচ্ছা ওই দেখাইছি আমরা, দর্শক নিলে অবশ্যই সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
অনেক আছে, তুমি ক্যামেরায় দেখা হবে, দেখো ওগুলো মুটগুলো দেখানোর টাইম নেই। জি, সুযোগ সুবিধা আসলে থাকা খাওয়া ফ্রি।
সুযোগ সুবিধা কি কি দিবেন? থাকা খাওয়া ফ্রি।
জি,
আচ্ছা, থাকা খাওয়া ফ্রি, আর কোনো সুযোগ সুবিধা নাই?
সুযোগ সুবিধা আর কি দেবো?
সুযোগ সুবিধা নাই, থাকা খাওয়া ফ্রি। আর দর্শক নিলে আপনার হচ্ছে শুধু গাড়ি ভাড়ার টাকাটা নিয়ে আপনার খামার এসে মহিষ দেখে শুনে যদি পছন্দ হয় সেক্ষেত্রে ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে নাকি?
হ্যাঁ আসলে, হ্যাঁ জি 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 জি
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে মহিষ নিতে পারবে।
জি জি।
আচ্ছা কাকা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।